হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা গাজরের মজাদার হালুয়া বানিয়ে দেখাবো। সেই জন্য আগে আমি এখানে গাজর নিয়ে নিয়েছি, পানি দিয়ে দিয়েছি সিদ্ধ হবার জন্য। আমি একটু ফাস্ট ফাস্ট করে দিয়েছি যাতে করে সবাই দেখে অল্প তাড়াতাড়ি দেখতে পারেন, সেজন্য আমি গাজরগুলো সিদ্ধ করে এবার আমি এর ভেতরে ঘি দিয়ে দিব। আমি বেশ খানিকটা ঘি দিয়ে দিলাম। শীতের দিন ঘিটা একটু জমে গেছে, কারণ ভেজাল ঘি ছাড়া আসল ঘি পাওয়া মুশকিল। এবার চিনি দিয়ে আর কাঠবাদাম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। শিরার মতো হয়ে গেছে। এবার আমি ব্লেন্ডার করে রেখেছিলাম সেই গাজরটা দিয়ে দিলাম। একবার ভালো করে চিনির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি ভিডিওটা শর্ট করেছি, আপনারা যাতে সবাই আমার ভিডিওটা দেখেন। বড় ভিডিও হলে আসলে আপনারা কেউ দেখতে চান না, তাই আমি ভিডিও একটু শর্ট করে দিয়েছি। সবসময় আমি শর্ট ভিডিও করে দিই, এতে কেউ কিছু মনে করবেন না। এর ভেতরে একটু গুড় দিয়ে দিলাম। আমি এখানে এক পোয়ার থেকে একটু কম খেজুরের গুড় ভেঙে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম টেস্টের জন্য। এবার আমি 1 কেজি দুধ জাল করে আধা কেজি থেকেও কম হবে করে নিয়েছিলাম, দেড় পোয়ার মতো করে নিয়েছি, সেই দুধটা দিয়ে দিব। দুধ দিয়ে এখন ভালো করে আমরা নেড়ে চেড়ে নিব, যাতে আমাদের গাজর আর দুধ একসাথে ভালো করে মিশে যায়। অনবর নাড়তে থাকতে হবে, দেখতে হবে যেন কোনো লামস না থাকে। লামস থাকলে আপনার ভালো লাগবে না, হালুয়াটা মজা লাগবে না। হালুয়াটা দেখেন আমি খুব শর্ট শর্ট করে দিয়েছি। হালুয়াটা পানিটা টেনে নাড়ে নিয়েছি। আজ এই পর্যন্তই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।